Hello বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমারও শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে। তো এইটা হচ্ছে তেইশে জানুয়ারির দিন রাত্রি বারোটার সময়কার ক্লিপ। তো চব্বিশে জানুয়ারি ছিল আমার হাজব্যান্ডের বার্থডে। তো যবে থেকে বিয়ে হয়েছে তারপর থেকে রাত্রি বারোটার সময় ওকে একটা ছোট্ট কেক কাটিয়ে একটা ছোট্ট করে সেলিব্রেশন করার চেষ্টা করি। সবচেয়ে কাছের মানুষগুলোর জন্য ছোটো ছোটো সারপ্রাইজগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ও আবার এইসবগুলো একদমই পছন্দ করে না, বাট বাট আমার আবার এইসব ছোটো ছোটো সেলিব্রেশন বা ছোটো ছোটো সারপ্রাইজগুলো ভীষণ ভালো লাগে। তাই জন্য আমার কাছের মানুষগুলোকে এইভাবে একটু ছোটো ছোটো আনন্দের মধ্যে দিয়ে সারপ্রাইজ করার বা বলতে পারো আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো সেই রাত্রিবেলা একটুখানি ক্লিপ নিয়ে রেখেছিলাম, ওই কেক কাটিং করেছে, কেক খাওয়া দাওয়া করেছি, ব্যাস ওইটুকুই। তারপরে পরের দিন সকালবেলা, মানে এটা হচ্ছে চব্বিশে জানুয়ারি সকালবেলা থেকে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। তো এখন বাজে মোটামুটি ছটা দশ পনেরো মতো। আমি ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ উঠে পড়েছিলাম। তারপরে টুকটাক বাসি কাজকর্ম যা ছিল সেগুলো কমপ্লিট করে নিজে ফ্রেশ হয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। জন্মদিন বলে তো আর ছুটি নেই, অফিস তো যেতেই হবে। তো সেই কারণে অফিসে যাওয়ার আগে যাতে ওকে সমস্তটা সাজিয়ে গুছিয়ে খাবার সামনে দিতে পারি সেই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা আর সমস্তটা প্রিপারেশান স্টার্ট করে দেওয়া নিজের হাতে। তো আগের দিন রাত্রেবেলাতেই আমি না সমস্ত তরকারি কেটে গুছিয়ে রেখেছিলাম যাতে সময়ের মধ্যে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে ফেলতে পারি। তবুও শুক্রবার যেহেতু সেজন্য নিরামিষ, নিরামিষে খুব একটা হ্যাপা আমার কেন জানি না মনে হয় না। আমিষের দিনেই একটু রান্নাবান্না করতে সময় লাগে, কিন্তু নিরামিষে আমি দেখেছি খুব একটা রান্না করতে সময় লাগে না। কারণ মানে মাছ মাংসেরও ব্যাপার থাকে না, আর হচ্ছে মানে পেঁয়াজ আদা রসুনেরও কোনো ব্যাপার থাকে না। তো সেই কারণেই আর কি আমার মনে হয় নিরামিষ রান্নাটা একটু ইজি বেশি মাছ মাংসের তুলনায়, মানে আমিষ রান্নার তুলনায়।
তো যাই হোক, আগের দিন রাত্রিবেলা সব কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম। আর এইভাবে আমি দেখেছি আগের দিন রাত্রে যদি কোনো অনুষ্ঠান করার আগের দিন রাতে যদি এইভাবে একটা মাইন্ডসেট করে সমস্ত গুছিয়ে রাখা যায় না, তাহলে সকালবেলা উঠে কাজকর্ম করতে খুব একটা অসুবিধা হয় না, বিশেষ করে রান্নাটা তো খুব ঝটপট হয়ে যায়। তো প্রথমেই ভাতটা বসিয়ে দিলাম, রান্নাঘরটা তো আগেই ক্লিন করে নিয়েছি, নিয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে সাইড বাই সাইড আমি ভেজে ডাল করবো দেখে মুগ ডালটাও আর কি সেদ্ধ হতে বসিয়ে দিলাম। তো ভাতটা হয়ে যাওয়ার পর মুগ ডালটা বড় গ্যাসে ট্রান্সফার করে ছোটো একটা কড়াই বসিয়ে চাটনিটা করে নিলাম। আর চাটনি দেখবে ঠান্ডাই খেতে ভালো লাগে, তো চাটনিটা আমি চেষ্টা করি সর্বপ্রথম করে ফেলার, বাকি রান্নাগুলো করতে করতে চাটনিটাও ঠান্ডা হয়ে যায়। তো আমার চাটনি হয়ে গেছে। এদিকে আমি ডালটাকে সেদ্ধ করে নিয়ে আমি ওই গ্যাসেই আর কি লোহার কড়াই বসিয়ে ওখানে ভাজাগুলো করে নিলাম। বাঙালির জন্মদিন ভাজা ছাড়া তো অসম্পূর্ণ, তো ঘরে মানে যা যা ছিল আর কি সব কিছুই ভাজা করেছি। তো গুনে দেখলাম সাত রকম ভাজা হয়ে গেছে, তো ভালোই হয়েছে। প্রত্যেক বছর পাঁচ রকম দিই, তো এবার সাত রকম ভাজা দিয়েছিলাম। তো ভাজাগুলো হতে হতে আমি একটু চা খেয়ে নিলাম, অনেকটা সকালে উঠেছি তো, আর তোমাদেরকে তো বলেছি যে শরীরটা অলরেডি খারাপ তো ছিলই, তো কী বলো তো চা না খেলে না মানে কাজের সেই স্পিডটা আসছিল না। চাটা খেতে খেতে কিন্তু আমি সাইড বাই সাইড বাকি রান্নাগুলো কন্টিনিউ করছিলাম। তো সাত রকম ভাজা তো হয়ে গেছে দেখতে পেলে, আর ভেজ ডালের সবজিটা ভেজে মশলা কষিয়ে ভেজ ডালটাও আমার ওইদিকে হয়ে গেছে। এখন আর দুটো পদ করা বাকি রয়েছে, তো তার মধ্যে হচ্ছে শাহি মটর পনিরটা করব এখন, তো সেটারই প্রিপারেশন চলছে। তো দেখতেই পেলে পনিরটা তো কিউব করে কেটে নিয়েছি, সেটা কেটে ভেজে নিলাম। আর তারপরে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু আর হচ্ছে চার মগজ, এটা একটু হালকা ফ্রাই করে ওটা মিক্সির কন্টেনারে তুলে রাখলাম। সেটা ঠান্ডা করে তোমার বেটে নিয়েছি। আর অল্প একটু সামান্য তেল দিয়ে কড়াইতে ওর মধ্যে গোটা গরম মশলা, জিরে আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে বেটে রাখা যে মশলাটা ছিল, মানে ভেজে বেটে রাখা মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে রেগুলার মশলা যেগুলো আমাদের ইন্ডিয়ান স্পাইসেস, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়েছি। সামান্য একটু চিনিও দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দেখো বেশ খানিকটা মটর দিয়ে দিয়েছি। তো তোমাদের তো নামটা প্রথমেই বললাম যে শাহি মটর পনির আজকে বানাচ্ছি। আর আলু ছাড়া আমাদের বাড়িতে কোনো রান্না হতেই পারে না, তো সেই জন্য বেশ কিছুটা ছোটো ছোটো করে সেদ্ধ করে রাখা আলুও দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সাথে আলুটাকেও কষিয়ে নিয়ে ভেজে রাখা পনিরটাও দিয়ে দিলাম, দিয়েও সবটা একসাথে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে একটু কষতে দিয়ে এখানে দেখো পোলাও করব, পোলাওয়ের প্রিপারেশানটা রেডি করে নিচ্ছি। গোবিন্দভোগ চালটাকে অনেকক্ষণ আগেই ধুয়ে আর কি একদম জল ঝরিয়ে নিয়েছিলাম।
এখন এর মধ্যে না আদা কুচি, আদাটা না বাটির মধ্যেই ছিল, তো জল ঝরাতে অন্য একটা পাত্রে দিয়েছিলাম, তো আদাটা তোমরা দেখতে পাওনি হয়তো, তো আদাটা আমি আগেই দিয়ে নিয়েছিলাম, বাটির মধ্যেই আর কি গ্রেট করে নিয়েছিলাম। আদার মধ্যেই চালটা দিয়েছি, তার মধ্যে দিয়েছি হচ্ছে সামান্য একটু হলুদ। আমি কোনো ফুড কালার অ্যাড করি না বাসন্তী পোলায়, হলুদেই আর কি কালারটা আসে। তো হলুদ দিয়েছি আর দিলাম হচ্ছে চার চামচ মতন ঘি, দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে সাইড করে রেখে এখানে দেখো আমার পনিরটাও হয়ে এসেছে। মশলার সাথে আলু পনির কষিয়ে একটু গরম জলও দিয়েছিলাম। গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নামানোর আগে ঘি, গরম মশলা আর কাসুরি মেথি দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। তো আমার শাহি পনিরও হয়ে গেছে, এখন শুধু বাকি রয়েছে পোলাওটা করা। তো পোলাওয়ের ম্যারিনেশন তো করেই রেখেছিলাম। এখন দেখো কড়াইয়ের মধ্যে সামান্য একটু ঘি দিয়েছি, দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর হচ্ছে কাজু কিশমিশ একটু ভাজা ভাজা করে নিলাম। আর তেলটা একটু গরম হয়ে যাওয়ার কারণে না একটু কাজু আর কিশমিশটা তাড়াতাড়ি আর কি একটু রং ধরে গেছিলো, পুড়ে যায়নি বাট একটু ব্রাউনিশ কালার বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, তিতো হয়নি তার কারণে। আমি তারপরে চালটা দিয়ে দিলাম। চালটা দিয়েও বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করলাম, যতক্ষণ চালটা ভাজা না হচ্ছে সুন্দর করে গ্যাসটাকে সিম করে দিয়ে চালটাকে ভাজা ভাজা করলাম। আর আমি ম্যারিনেশনের সময় না জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তো ভাজার সময় অল্প একটু জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। আর এই যে জলটা দিয়ে দিলাম, জল দেওয়ার পরই কিন্তু নুন আর চিনিটা অ্যাডজাস্ট করে দেবে, এরপরে কিন্তু আর নুন চিনিটা অ্যাডজাস্ট করাটা পসিবল হবে না। তো আমি এই সময় দেখো পরিমাণ মতো নুন আর চিনিটা দিয়ে দিলাম। আর বাসন্তী পোলাও তো একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তো একটু চিনিটা বেশি করেই দিয়েছি। আর আমার কেন জানি না এখন বেশ কিছুদিন পোলাও করার পরে এটা মনে হচ্ছে যে চালটা যদি মানে জেনে আসো দোকান থেকে যে কী চাল, নতুন চাল না পুরনো চাল, আর হচ্ছে মানে জলের রেশিওটা যদি ঠিকঠাক করা যায় না, পোলাও রান্নাটা সবথেকে ইজি, মানে ভীষণ সহজ একটা রেসিপি পোলাওটা। ফ্রাইড রাইস বিরিয়ানির থেকেও আমার কিন্তু পোলাওটা বেশি সহজ লাগছে এই কিছুদিন ধরে আর কি রান্না করে করে এখন এমন অভ্যাস হয়ে গেছে, শুধু দোকান থেকে জেনে আসতে হয় যে চালটা নতুন না পুরনো। নতুন হলে কি জলের পরিমাণটা একটু কম দেবে, আর পুরনো হলে পরে একদম সমান জল দেবে, মানে যতটা চাল তার ডবল জল। আর নতুন চাল হলে পর যেমন আমি দু কাপ চাল নিয়েছিলাম, তাই জন্য চার কাপ জল দিইনি, সাড়ে তিন কাপ জল দিয়েছিলাম। পরে লাগলে পরে একটু হালকা হালকা করে ছিটিয়ে দেবে, বাট বেশি দিয়ে ফেললে কী বলো তো খিচুড়ি হয়ে যাবে, ওটা তখন আর পোলাও থাকবে না। এরকম একবার আমার সাথে হয়েছিল দেখেই আমি জানি ব্যাপারটা, তো তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। অনেকেই আছো নতুন নতুন রান্না শুরু করেছো বা করবে, তো তাদের যাতে হেল্প হয় সেই জন্যই আর কি বলে দিলাম যে চাল মানে চালটা দোকান থেকে প্রথমত জেনে আসবে নতুন চাল না পুরনো চাল, আর জলের রেশিওটা ঠিকঠাক রাখলেই একদম পারফেক্ট ঝরঝরে পোলাও কিন্তু রেডি হবে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে করতে ওদিকে আমার পোলাওটাও হচ্ছে, আমি হাজব্যান্ডের থালটাও গুছিয়ে নিলাম, একদম অন টাইম রয়েছি। তো এখানে দেখো সমস্তটা সাজিয়ে গুছিয়ে দিয়েছি ওর প্লেটে যা যা ভেবে রেখেছিলাম ওর জন্মদিনে করব সমস্তটাই রয়েছে। তো এখানে সাদা ভাত রয়েছে, পোলাও রয়েছে, স্যালাড রয়েছে, এক টুকরো গন্ধরাজ লেবু রয়েছে। আগের দিন কড়াইশুটির কচুরি করেছিলাম, সেই কড়াইশুটির কচুরিও দুটো ভেজে দিয়েছি। আর সাত রকম ভাজার মধ্যে আলু, ফুলকপি, ব্রকলি, শিম, বেগুন, তারপরে হচ্ছে বিনস, আর ছিল চাকচাক করে কুমড়ো ভাজা, স্যালাড তো তোমাদের আগেই বললাম। আর ভাত এবং পোলাও দিয়ে খাওয়ার জন্য ছিল হচ্ছে ভেজ মুগের ডাল, শাহি মটর পনির, চাটনি, পাঁচ রকমের মিষ্টি, আর আমাদের এখানকার স্পেশাল ক্ষীর মিষ্টি দই বা ক্ষীর দই বলি আমরা, ভীষণ টেস্টি হয় ওটা। আর জল তো অবশ্যই ছিল, আর একটা স্ন্যাক্সের প্লেট দিয়েছিলাম যার মধ্যে দুটো চিপসের প্যাকেট আর একটা চকলেট ছিল। তো এই ছিল আমার আয়োজন ওর জন্মদিন উপলক্ষে। তো নিজের হাতে প্রিয় মানুষটার জন্য আয়োজন করতে তো ভীষণই ভালো লাগে। তো ওকে খাওয়ার টেবিলে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দেখো আমাদের জন্য সকালবেলা কচুরি বানিয়ে নিয়েছি। তো ও খাচ্ছে, সাথে সাথে আমরাও সকালের ব্রেকফাস্টটা করে নেব। তো বনু বললো কচুরি দিয়ে আজকে চা খাওয়া হবে, আগের দিন তো আলুর দম দিয়ে খাওয়া হয়েছিল, আজকে চা দিয়ে কচুরি খাওয়া হবে। তো সেই মতনই চা দিয়ে আজকে কচুরি সকালে ব্রেকফাস্ট করলাম। তারপর তো হাজব্যান্ড অফিস চলে গেল, আর ওকে টিফিনে না কচুরি দিয়ে দিয়েছিলাম, কচুরি আর পনির দিয়ে দিয়েছিলাম, তো ওই নিয়ে ও টিফিন চলে গেছে। আর এখন মানে যা যা আর কি খাবার দাবার রান্না করেছিলাম ডাইনিং টেবিলে সাজিয়ে দেবো, যেহেতু ডাইনিং টেবিলটা পুরো ফাঁকা করে ব্রেকফাস্ট টেবিলের ওপরে রেখেছিলাম খাবার দাবারগুলো। তো ডাইনিং টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে খাবার দাবারগুলোকে আবার ট্রান্সফার করে দিলাম ডাইনিং টেবিলে দিয়ে। এবার রান্নাঘরটা তো পরিষ্কার করতে হবে, তো তার আগে বাসন ছিল বেশ কয়েকটা আর কি সিঙ্কে, তো সেই বাসনগুলোকেও এক এক করে মেজে নিলাম, কারণ সিঙ্কটা খালি না হলে না রান্নাঘর পরিষ্কার করতে ভীষণ অসুবিধা হয়, আর আমি বারবার করে ধুতে হয় যে কাপড়টা দিয়ে আর কি পরিষ্কার করি, তো ভালো লাগে না বাসনের ওপর দিয়ে সেটা করতে। তো আগে আমি সবসময় চেষ্টা করি বাসনগুলো সব ক্লিয়ার করে সিঙ্কটা পুরো খালি করে দিয়ে তারপরে রান্নাঘরের কাউন্টার টপ গ্যাস ট্যাসগুলো মুছতে। তো ঝটপট করে সেগুলো করে নিলাম, নিয়ে এখনও ঘরের বেশ কিছু কাজ রয়েছে। সকালবেলা না মানে মোটামুটি তখন ঠান্ডা ছিল, এখন তো ঠান্ডা একদমই নেই আমাদের এখানে। মানে তোমরা শুনলে হয়তো হাসবে, আমাদের এখানে না অলরেডি ফ্যান চালানো শুরু হয়ে গেছে। দুপুরবেলার টাইমটা এতটাই গরম লাগে, এবং আমি এখন যে ভয়েস দিচ্ছি মানে হালকা করে ফ্যান চালানো রয়েছে ঘরে, তো ভীষণ গরম লাগে আর কি। তো সেই কারণে আর কি হালকা করে ফ্যান চলছে অলরেডি। ফাল্গুন মাস এখনও পড়তে পারলো না, ফেব্রুয়ারি মাসেই মানে মাঘ মাসে সবে মিডিল, এখনই এই অবস্থা, তাহলে ভেবে দেখো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী অবস্থা হবে। তো ওটা ভেবেই আমার এখন কান্না পাচ্ছে। তো যাই হোক, আমি সকালবেলা উঠে না বাসি কাজকর্ম যেটুকুনি আর কি রেগুলার করার, বাসি ঘরটা ঝাড় দেওয়া, রান্নাঘরটা ক্লিন করা, তারপরে বাসি বিছানা তোলা, এগুলোই করেছিলাম। বাট ঘর মোছা, ডাস্টিং, ক্লিনিং এগুলো কিছুই করা হয়নি। তো ভেবেই রেখেছিলাম হাজব্যান্ড তো অফিস চলেই যাবে, রেগুলারে যেরকম রুটিন, রুটিনের বাইরে গিয়ে তো আর কিছু হবে না, তো রুটিন মাফিকই আর কি সমস্ত কিছু চলবে। তো অফিস বেরিয়ে গেলে পরে এইসব কাজকর্মগুলো করব, তো টুকটুক করে সেগুলোকেও করে নিলাম। এবং বোনের ঘরে না বইয়ের টেবিলটা খুব আগোছালো হয়েছিল, তো সেটাকেও গুছিয়ে নিলাম। তারপর ঘর মুছে স্নান করে চলে এলাম। আর বোনকে পাঠিয়েছিলাম মন্দিরে, তো মন্দির থেকে দেখো অন্নভোগ এসেছে, তো ঠাকুরমশাই একটু অন্নভোগও পাঠিয়ে দিয়েছেন। আর মন্দিরে না পায়েস ভোগ দেওয়া হয়েছিল। তো এই যে দেখো হাজব্যান্ডের জন্য মানে জন্মদিন স্পেশাল আর কি পায়েস ভোগ ঠাকুরকেই নিবেদন করা হয়েছিল। তোমরা যারা আমার নতুন ভিউয়ার তারা জানো না আমাদের কুলদেবতা হচ্ছে নিতাই গৌরাঙ্গ। তো আমাদের নিতাই গৌরাঙ্গের মন্দির রয়েছে, তো সেই মন্দিরেই আর কি কোনো আমাদের বাড়ির অনুষ্ঠান হলে পরে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। কখনো মিষ্টি বা কখনো এরকম অন্নভোগও করা হয়, আবার কখনো কখনো পায়েস ভোগও নিবেদন করা হয়। আর ঘরের ঠাকুরকে দিয়েছিলাম হচ্ছে মিষ্টি, তো সবটাই এক জায়গায় রাখা হয়েছে, তো সেটাও তোমাদের একটুখানি দর্শন করিয়ে দিলাম। আর এখানে দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম, পরে তো আর দেখানো হয়নি সেই জন্য। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন তোমাদের সাথে আবার সন্ধেবেলা কথা হচ্ছে। মাঝখানে আর কিছুই শ্যুট করিনি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো ছোট্ট করে একটুখানি কেক কাটিং হবে, মা একটু আশীর্বাদ করবে হাজব্যান্ডকে, তো সেটারই প্রিপারেশান চলছিল। তো হাজব্যান্ড কেক নিয়ে এসেছে, এখন মোটামুটি ওই আটটা মতন বাজে। তো মন্দির থেকে যে পায়েসটা আনা হয়েছিল তো সেই পায়েসটাই আর কি বাটিতে বেড়ে নিলাম, সাথে এক গ্লাস জল। আর কেকটাকেও একটা থালের মধ্যে সাজিয়ে নিলাম মোমবাতি দিয়ে আর একটা স্পার্কেল দিয়ে। তো এখানে আমি আর কি দুই হাতে দুটো নিয়ে আসছি বাহুবলীর মতো। আর বনু বলছে, মানে কিছু একটা বলছিল বনু, বলছিল হয়তো যে ব্যালেন্সটা ঠিকঠাক করে রাখতে পারবি কি না, কারণ জলের গ্লাসটা জল ভরার পর আরও ভারী হয়ে গেছে। এমনিতেই আমার এই গ্লাস বাটি থালা প্রচুর ভারী, এই মানে বিয়ের যে বাসনগুলো, তো জল ভরার পর আরও ভারী হয়ে গেছে, তো একটু তো অসুবিধা হচ্ছিলো, তো ঠিক আছে। আর নাইটি পরে না কাজ করতে মানে সিঁড়ি ওপর নিচ করতে একটু অসুবিধাই হয়, মানে মনে হয় বেঁধে পড়ে যাব হয়তো। তো যাই হোক, দেখো নিচের যে রুমটা আগের দিনকে সাজিয়েছি গুছিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই ঘরেই এই সেলিব্রেশনটা হবে। তো মা এখানেই ওকে আশীর্বাদ করবে। হুম।
এবছরের মধ্যে সেলিব্রেশন কমপ্লিট, সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। বাজে এখন সাড়ে আটটা। তো রাতে সেরকম কেউই খাওয়া দাওয়া করবে না। আমি এটা দেখেছি, বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হোক বা বড় অনুষ্ঠান হোক, বড় অনুষ্ঠান হলে তো কোনো কথাই নেই, খাওয়া দাওয়া বেশি হয়। বাট ছোটোখাটো কোনো আয়োজন করলেও দেখেছি দুপুরবেলা এমনই খাওয়া দাওয়া হয় যে রাতে আর কারোরই খাওয়ার ইচ্ছা থাকে না। তো হাজব্যান্ড এক বাটি পায়েস খেয়ে নিল, ব্যাস ওর ডিনার হয়ে গেছে। মাও বললো পায়েস দিয়ে মুড়ি খাবে। আর আমরাও দুপুরে অল্প অল্প খেয়েছি। তোমাদেরকে তো কমিউনিটিতে বলেছি যে আমার শরীরটা খুব একটা ভালো না, তো শরীরটা তো ভালো নাই, চোখ মুখ দেখে বুঝতেই পারছো, মানে দুপুরের পর থেকে আরও যেন শরীরটা খারাপ লাগছে। তো শুয়েই ছিলাম। তো হাজব্যান্ড কেক নিয়ে এসেছে, তো কেকটা না কাট করলেও নয়। তো বছরে এই একটা দিনই আসে জন্মদিন বা স্পেশাল কোনো দিন, সেই দিনটাই হেলায় নষ্ট করাটা বা অসুস্থতার কারণে নষ্ট করাটা আমার একদমই ভালো লাগে না। তো গিয়ে ঝটপট করে সেলিব্রেশনটা করে আসলাম। আর নিচেই করলাম এই কারণেই, কারণ মা তো উপরে উঠতে পারে না। এই দু বছর হয়ে গেছে মা কোনো সেলিব্রেশনই আর কি থাকতে পারে না। দু বছর না, এক বছর, মানে গেল বছরটাই মা কোনো সেলিব্রেশনই থাকতে পারেনি। তার আগের বছর তাও সিঁড়ি বেয়ে উঠতে পারতো, তাও এসেছিলো, কিন্তু গেল বছর কোনো সেলিব্রেশনই মা থাকতে পারেনি। তো সেই কারণেই আর কি নিচেই করা হয়েছে, নতুন রুম হয়ে গেছে যেহেতু। আর ওই ঘরটাতেই ডাইনিংয়ের সেট আপ করেছি, ডাইনিং না তো সরি লিভিং এরিয়ার একটা ছোট্ট সেট আপ মতন করেছি, তো ওই জায়গাটাতেই করা গেছে, কোনো অসুবিধা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। তো ছোটোখাটো একটা সেলিব্রেশন হলো। আর এইভাবে আজকের দিনটাকে আমরা নিজেদের মতন করে যতটুকু পসিবল হলো আনন্দ করে কাটানোর চেষ্টা করলাম। আমি এরকমই এবং আমার হাজব্যান্ডও এরকমই, আমরা ভীষণ পরিবার কেন্দ্রিক। তো পরিবারকে নিয়ে যে আনন্দটুকু করা যায় তাতেই আমাদের মানে স্পেশাল দিনটা আরও স্পেশাল হয়ে ওঠে। আর সেটাই বরাবর করার চেষ্টা করি, সেটা বছরের যে কোনো স্পেশাল দিনই হোক না কেন। তো কেমন লাগলো তোমাদের আজকের আয়োজন এবং আজকের সেলিব্রেশন অবশ্যই জানিও। যারা তোমরা আমার দীর্ঘদিন ধরে ব্লগ ফলো করো তারা জানোই যে আমাদের বাড়ির যে কোনো স্পেশাল অনুষ্ঠানই আমরা কিন্তু নিজেদের মতন করেই এইভাবে সেলিব্রেট করতে ভীষণ ভালোবাসি, আর তোমরা সেটা ভীষণ পছন্দও করো। তো আজকের সেলিব্রেশনটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর এই যে আমার পটকা চলে এসেছে, ওকে এতক্ষণ ছাড়া হয়নি, কারণ দু বছর আগে যে একটা ইনসিডেন্ট হয়েছিল আমার জন্মদিনে, তো মানে সেই কারণে আর কি এখন আর মানে ওদের দুই ভাইকে নিয়ে আর ফটো তুলি না, ভীষণ ভয় লাগে, কারণ ওদেরও ক্ষতি, সাথে করে নিজেদেরও ক্ষতি। তো সেই জন্য ওদেরকে আটকে রেখেই আর কি সেলিব্রেশনটা হলো। তো পটকাকে নিয়ে আসা হয়েছে, এই যে এসে গেছে, এসে এখন কিছুক্ষণ গুন্ডাগিরি হবে, তারপরে ঘুমু করবে। আমিও এখন একটু দেখি কিছু খাবো, খেয়ে শুয়ে পড়বো। আমার শরীরটা একদম ভালো লাগছে না, চোখ মুখ না দেখে বুঝতেই পারছো, মানে চোখগুলো না জ্বালা করছে, এত শরীরটা খারাপ লাগছে। আর চোখটা মনে হয় ভিতরে ঢুকে গেছে, মানে মনে হচ্ছে না কত ঘুম পেয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ঘুম না, মানে ভালো লাগছে না শরীরটা। যাই হোক, এত খাটনি যাবে কোথায়, সেই খাটনির ফলগুলো এখন বেরোচ্ছে। চলো আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে শরীরটাকে একদম ফ্রেশ করে কালকে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে দেখা করছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.